তুমি হিন্দি নায়িকাদের গান শোনো, হিন্দি গায়িকাদের গান শোনো, তোমার গার্লফ্রেন্ড আল্লাহ জান্নাতের মধ্যে বানাই রাখছে। এই গার্লফ্রেন্ড হলো তোমার জন্য গান বানাইয়া তোমাকে শোনানোর জন্য তোমার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। কি গান গাইবে? তোমাকে দেখা মাত্রই গান গাইবে, নাহনুল খালিদাতু ফালা নাবিদু ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবাসু। এই বন্ধু, আমি তোমার গার্লফ্রেন্ড, আমি তোমার প্রেমিকা, তবে তোমার দুনিয়ার বাটপার প্রেমিকার মতো নয় যে কিছুদিন পরে তোমাকে ছেড়ে চলে যাব। আমি তোমার সঙ্গে আছি, আজীবন তোমার সঙ্গে থাকব। আমি কোনোদিন বয়স্কা হব না, আমার রূপ এবং সৌন্দর্য কোনোদিন কমবে।
কেমন লাগতেছে মাহফিলটা?
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কেন এই লোভ দেখাইলেন? আল্লাহ বলেন, দুনিয়ার নারীর পিছনে তুমি পড়বা না, বৈধভাবে যিনি তোমার স্ত্রী হবে, বৈধভাবে তোমার জীবন সঙ্গিনী হবে, তোমার সহধর্মিণী হবে, তাকে যদি সে নেককার হয়, দিনদার হয়, তাকে আমি আল্লাহ জান্নাতি গার্লফ্রেন্ডের নেত্রী বানাবো। একটু জোরে সুবহানাল্লাহ। আমি এক বয়ানে জান্নাতি রমণীদের প্রশংসা নিয়ে কেমন হবে এইগুলো আলোচনা করতেছিলাম। মহিলা প্যান্ডেল থেকে আমার কাছে কাগজ আসছে, কাগজ দিয়ে কয়, হুজুর এই আলোচনা একটু কম কইরেন, কারণ এমনি সংসারের অশান্তি দূর হয় না। কথা কয়, কারণ আপনি যে সুন্দরী রমণী রূপসী যুবতী নারীদের কথা বলতেছেন, এদের কথা শোনার পর তো আমার সাথে দূরত্ব আরো বাড়বে। 2 নাম্বার প্রশ্ন হলো, যদি এমন সুন্দরী নারীদেরকে পায় তাইলে তো আমাদের দিকে ফিরিয়েও তাকাবে না, আমাদের কি হবে, আমাদের কি দুর্দশা হবে? আমি ওই বোনকে এবং ওই মাকে ধন্যবাদ জানাইলাম, মা আপনি সুন্দর প্রশ্ন করেছেন। হাদিসে কয়, কোরআনে কয়, তাফসিরে কয়, যদি আপনি নেককার দিনদার হয়ে আপনিও যদি আপনার সতীত্ব বজায় রেখে, আপনার চরিত্র ঠিক রেখে দুনিয়া থেকে যাইতে পারেন, আল্লাহর কসম, আল্লাহ পাক আপনাকে ওই জান্নাতি হুর যারা আছে, জান্নাতি নারী যারা আছে, তাদের নেত্রী বানাইয়া তাদেরকে দিয়ে আপনার খেদমত করাবে।
আর নেত্রীর কথা শুনলে তো মনে করেন কে খুশি না হয়, কথা কয় না। যদি বলা হয় আপনাকে নেত্রী বানানো হবে, তাহলে তো মহা খুশি, কথা বলেন ঠিক কিনা? কারণ নেত্রী হতে পারলেই তো সে লালের লাল, সুইস ব্যাংকের টাকা, বিদেশে সেকেন্ড হোম, কথা বলেন ঠিক কিনা? 2 নাম্বার হলো, আল্লাহ পাক যখন আপনাকে জান্নাতের মধ্যে দিবেন, তখন তাদের চেয়েও বেশি সুন্দরী বানাইয়া আল্লাহ পাক আপনাকেও জান্নাতের বানাবেন। সুবহানাল্লাহ। কারণ হাদিসের মধ্যে আসে, আল্লাহর পয়গম্বর একজন বুড়ি মহিলাকে বললেন যে বুড়ি মহিলা জান্নাতে যাবে না। ওই মহিলা কান্না শুরু করে দিল। পয়গম্বর কয়, কি জন্য কান্না করো? আপনি না বলছেন যে বুড়ি মহিলা জান্নাতে যাবে না? আল্লাহ নবী ডাক দেয়া কয়, আমি তো ঠিকই বলছি, বুড়ি অবস্থায় আল্লাহ জান্নাতে দিবেন না, তোমাকে যুবতী বানাইয়া আল্লাহর জান্নাতের মেহমান বানাবে। তাইলে আল্লাহ কোরআনে কারীমের এই আয়াতগুলোর মাধ্যমে আমার যুবকদেরকে উৎসাহিত করেছেন, তারগীব দিয়েছেন যে না, দুনিয়ার প্রসাগান্ডা, যে ভালোবাসার নামে অবৈধ সন্তানের ফ্যাক্টরি খোলা হবে, এটা মুসলমানি কোনো কালচার হতে পারে না, ঠিক কিনা বলে? বিজাতীয় কালচার, এই কালচারের মাধ্যমে বিজাতিরা যে সন্তান দুনিয়াতে আবিষ্কার করবে, এগুলো সব হারামজাদা হবে, ঠিক কিনা বলেন? আর কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, নাইবে রাসূলদের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে যারা কথা বলে, কটূক্তি করে, তালাশ করলে দেখা যাবে সবগুলোর জন্মের মধ্যে সমস্যা আছে, একটারও জন্মের ঠিক নাই। কথা বলেন ঠিক কি? এই জন্যে আমরা কি আজকের মাহফিলে পণ করতে পারি যুবকরা যে হ্যাঁ ইনশাআল্লাহ আমরা এই বিজাতীয় কালচারে পা দেব না, আমরা এই জাতীয় কালচারের মধ্যে গিয়ে চরিত্র হনন করব না, ঠিক কিনা বলো? হাত তুলো, হাত তুলো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামাও, আল্লাহ আমাদের হাতগুলো কবুল করুন। ভাই, মাঝখানে একটা কথা বলি, সেটা হলো মানুষ যে জিনিস খায় তার একটা প্রভাব তার চরিত্রের মধ্যে পড়ে, ঠিক কিনা বলে? বাঙালি মাছে ভাতে বাঙালি, কথা কয় না। আমাদের কি বলা হয়? মাছে ভাতে বাঙালি। আমরা মাছ খাই, যে কোনো অনুষ্ঠান মাছ না থাকলে এটা কোনো খানাই হলো না, ঠিক কিনা বলে?
আর প্রাণীদের মধ্যে সবচাইতে বেশি হিংসা হলো মাছের মধ্যে। স্বজাতিরে কেউ সাধারণত খায় না। মাছ, বড় মাছগুলো ছোট ছোট মাছকে খায় ফেলায়। কথা কয় না। দেখেন না, বড় মাছ যদি বাজার থেকে নিয়ে আসে, কাটলে পরে এখানে ছোট মাছ পাওয়া যায় না, যায় কেন? সমস্যাটা কি হলো? একই তো জাত, তুইও মাছ, হেও মাছ, তুমি বড়, সে ছোট। ঘটনাটা কি ঘটছে জানেন? বড় মাছ যখন বিচরণ করে আর তার সামনে দিয়ে যখন ছোট মাছ যায়, হ্যাঁ অহংকারে হিংসায় গপ করে তারে খেয়ে ফেলে আর বলে, বেয়াদব, তুই দেখিস না আমি কত বড় মানুষ, আমার সামনে দিয়ে দিয়ে তুই চলে গেলি। এই জন্য তাকে গপ করে খেয়ে ফেলে। এটা তার হিংসার বহিঃপ্রকাশ। কথা কয় না। মানুষ বাঙালি যেহেতু মাছে ভাতে বাঙালি, এই জন্য সবচাইতে বেশি হিংসা হলো বাঙালির মধ্যে। সবাই বোধ রাগ করছেন না? জোরে বলেন ঠিক কিনা? কেউ উপরের দিকে যাবে, আরেকজন এটা বরদাস্ত করতে পারে না, তাকে কিভাবে টেনে নামাবে, এটাকে বলা হয় হাসাদ। আর এই হাসাদের জন্ম দিয়েছিল ইবলিস। হিংসার জন্ম কে দিয়েছে? ইবলিস। হিংসার কারণে ইবলিস আজকে মালাউন হয়ে, মারদুদ হয়ে, চিরতরে জান্নাত থেকে বিতাড়িত হয়ে লানতের তৌক নিয়ে ঘোরাফেরা করে। কথা বলেন ঠিক কি? আরবিতে বলা হয় আল হাসাদ ইউহরিকুল হাসিদা আউওয়ালান সুম্মাল মাহসুদা। যারা হাসাদ করে, হিংসা করে, আগে কিন্তু নিজে জ্বলে, পরে যার ব্যাপারে হিংসা করে তার ক্ষতি হতেও পারে, নাও পারে। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট একটা কৌতুক আমরা আরবি কিতাবে পড়ছি। একজন বখিল, কৃপণ আছে না এই জাতীয় মানুষ, কিপটা, কঞ্জুস যাই বলি, কৃপণ মানুষ যারা, মাদ্রাসা বন্ধ হয়েছে, স্কুল বন্ধ হয়েছে, বাচ্চা বায়না ধরছে মার সাথে নানার বাড়িতে যাব। তো মা বলে চলো। যে নানার বাড়িতে গেছে বেড়াইতে, এত গেছে, যেহেতু স্কুল বন্ধ, মাদ্রাসা বন্ধ, 3-4 দিন এক সপ্তাহ বেড়াবে। তো নানা হলো জনমের কিপটা, কথা কয় না, এটা রাইসুল বুখালা, বখিলদের লিডার। কথা বলেন ঠিক কিনা? এখন কি করবে? যাওয়ার সাথে সাথে ওরে বিদায় দিয়ে কি সুন্দর করে দেখেন, এই নানা ভাই শোন, তুই তো আসলেই শুধু ছটফট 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 করতে থাকিস, আসতে দেরি করিস না, চলে যা।
আজকে কিন্তু যাওয়া যাবে না, কালকে সকালে নাস্তা করে এরপরে যাইতে হবে। বিকালে গিয়ে উঠছে, কয়দিন থাকবে? কথা কয় না। কমপক্ষে 3 দিন বেড়াবে অথবা এক সপ্তাহ থাকবে। আর এর বিদায় দিতেছে আগামীকাল সকালে নাস্তার পর। কথা কয় না। তুই আসলেই কিন্তু তাড়াহুড়া করিস, আজকে কিন্তু তাড়াহুড়া করা যাবে না, রাত্রে থাকতে হবে, সকালে নাস্তা খায় এরপরে যাবে। কথা কয় না। এইরকমের একজন কৃপণ, তার বাড়িতে মেহমান গেছে। তো মেহমানের সামনে খাবার দিছে মোটা মোটা রুটি। বলুন তো দেখি, না রুটি, তরকারি নাই, কিচ্ছু নাই। কারণ মেহমানকে দেখেই তো সে জ্বলতে শুরু করছে, হায় হায়, সে আসলো কেন, আমার তো অনেক খরচ হবে। তো মোটা রুটি দেওয়ার পর মেহমান চিন্তা করতেছে খাবো কেমন। দেখে থাকের মধ্যে আচার আছে, অন্তত পক্ষে আচার দিয়েও তো রুটি খাওয়া যায়। তো বলতেছেন, মেহমান বলতেছেন মেজবানকে, ভাই এটা দিলেও তো আমি দুই একটা রুটি খাইতে পারতাম। তো মেজবান কয় কি জানেন, হাযা শাইউন ইউহরিকু কলবাক। আরে সর্বনাশ, না, এটা তো কঠিন এক জিনিস, এটা আপনি খাবেন কলব যাবে। তো মেহমান বলতেছেন মেজবানকে, ওয়ালাকিন কলবাক, কলব জ্বলবো কথা ঠিকই বলছেন, আমি যদি খাই আপনার কলব জ্বলবো। কথা কয় না। এই জাতীয় হিংসুক সমাজে যারা বসবাস করে, আরেকজনের উন্নতি দেখলেই তার গায়ে জ্বালা পোড়া শুরু হয়, কিভাবে তাকে টেনে নামাবে এই ষড়যন্ত্রে লিপ্ত থাকে। কথা বলেন ঠিক কিনা? जो जलाता है किसी को खुद जलता है जरूर, जो जलाता है किसी को खुद जलता है जरूर, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद। কবি ডাক দেয়া বলেন, তুমি যদি কাউকে জ্বালাও, কারো পিছনে যদি তুমি লেগে যাও, মনে রাখবে রে, আরেকজনকে জ্বালাইতে গেলে নিজেও জ্বলতে হয়। शमा भी जल जाता है परवाना जल जाने के बाद। মোমবাতি পঙ্গপালকে জ্বালায়, মোমবাতি যখন জ্বালানো হয়, পঙ্গপালগুলো তার আশেক হয়ে, তার প্রেমিক হয়ে আগুনের মধ্যে ঝাঁপ দেয়। সমস্ত পঙ্গপালগুলো জ্বালানোর পর মোমবাতি থাকে না, নিজেও জ্বলে যায়। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য যেই যেই জিনিস খায় তার একটা প্রভাব। ইউরোপ কান্ট্রিতে তারা শুকর খায়, খিঞ্জির খায়, আর প্রাণীদের মধ্যে সবচাইতে সেক্সি প্রাণী হলো শুকর। কথা কয় না? শুকরের পাল যদি রাস্তাঘাটে দেখেন, এটি এমন বেহায়া, রাস্তার মধ্যে আকাম কুকাম শুরু করে। কথা কয় না? এই জন্য ইউরোপ কান্ট্রিতে রাষ্ট্রীয়ভাবে ওপেন সেক্স, রাষ্ট্রীয়ভাবে যে যেখানে মনে চায় আকাম করো, এটার মধ্যে কোনো শাস্তি নাই। যেহেতু এরা শুকর খায়, এই জন্য তাদের সেক্স পাওয়ার বেশি। কথা কয় না? আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া, এরা মহিষ খায়। কি খায়? কারণ গাভী তো এদের মা, মার গোবর দিয়ে সকালবেলা ঘর পবিত্র করার জন্য লেপ দেয়। কথা কয়। আর যখন করোনায় আক্রান্ত হয়েছিল, তখন গাভীর পেশাব, গোবর সব কিছু মিলায়া ঔষধ বানাইছিল, হিন্দিতে তার নাম দিয়েছিল গোমূত্র। কথা কয়, কি নাম দিছিল? গোমূত্র। তাদের বিশ্বাস হলো, মার যদি বরকত খাওয়া যায়, তাইলে করোনা আমাদেরকে ধরবে না। আল্লাহ কয়, মার বরকত বেশি খাইলে করোনা আরো বেশি হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা দেখছি যে এরা লাশের মিছিল নদীর মধ্যে এত পরিমাণে মানুষ করোনা।